আমি বাস করি, বাট এরকমটা নয় আমাদের।
বন্ধুরা, আমরা আজকে কুড়িতলা ফ্ল্যাট থেকে চলে এসেছি গ্রামে।
চুপ কর শালা।
দেখুন ওখানে একটা মাছ ধরে খাচ্ছে একটা কুত্তা।
এটা এটা হচ্ছে নদীর ওপারের সাইড, কি বলে গদখালি। হ্যাঁ, তো এটা হচ্ছে গদখালি। আমার ক্যামেরাটা আসলে ফোনের ক্যামেরা, আমার কাঁপছে এরকম করে। এটা হচ্ছে গদখালি নদীর ওপারে গদখালিতে যে বড় কাছারি রয়েছে, যে বড় কাছারি বারুইপুরে রয়েছে, তারই একটা শাখা এটা, ঠিক আছে। তো বাবা বড় কাছারি মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে আজকে সোমবার, শ্রাবণ মাসে।
টোটো দেখো, টোটো যাচ্ছে, কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, কারণ আমাদের কাছে পয়সা নেই।
টোটো যাচ্ছে। আমরা শ্রাবণ মাসে, আমাকে বলতে দে এক এক করে। আমরা শ্রাবণ মাসে লাস্ট সোমবার বাবা বড় কাছারি মন্দিরে পুজো দিতে এসেছিলাম। এগুলো হচ্ছে কি কি গাছ রে কি জানি না, যাই হোক ভুলে গেছি, তোমরা চিনতে অবশ্যই পারবে যে তেঁতুল পাতার মতো গাছ, ঝাউ টাইপের কিছু, ঝাউ না, ওই যে কি যেন বলে গাছগুলোকে, যাই হোক।
বাবলা বাবা না।
হ্যাঁ, এর আগে সুন্দর সুন্দর পরিবেশটা পার করে এসেছি, তারপর আমার মনে হলো যে হ্যাঁ ভিডিও করতে হবে, তাই এখন ভিডিও চালু করেছি। কি মজা। না ওটা কথা নয়। এই যে কি সুন্দর গ্রামের মধ্যে ছোট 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 ঘর করে, এটা হচ্ছে ফিশারি বোধ হয়, অনেক বড়। তো এখানে কাদা, তো ওই ওপর দিয়ে গেলে হতো। কীরকম রাস্তা, মানে কাদায় এখানে দই দই পাওয়া যায় জানো, দই, সেই দই এখানে পাওয়া যায়। এটা হচ্ছে খোয়া খাওয়া উঠে গেছে, আর সেই দই। খুব কাদা রাস্তা, একটুখানিটা, বেশিটা নয়, একটুখানিটা একটু কাদা রাস্তা ওই পর্যন্ত, তারপরে ভালো, আর তার পিছনেও ভালো রাস্তা। আর আমরা বড় গাছে এসেছিলাম পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে, ঠিকঠাকভাবে পুজো দিয়েছি। এখন হচ্ছে কি প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, তো ওই জন্য জুতোটা কাদা হয়ে যাচ্ছে। কত পরিমাণে কাদা দেখো। ওই যে একটা বন্ধু এসছে, বন্ধু। এখানে কল আছে বাট জল পড়ে না। যাই হোক, ওই যে গাছগুলোর কথা বলছিলাম, এই যে এই গাছ, এই গাছ, এই গাছ, কি গাছ নাম জানি না, যাই হোক সুন্দরবনের কোনো একটা গাছ হবে। হ্যাঁ কিছু একটা হবে। এদিকে চারপাশে প্রচুর পরিমাণে গাছ, ঠিক আছে। এখানে আসার সময় এদিকটায় প্রচুর টোটো দাঁড়িয়েছিল এখানটায়, এখনও আছে অল্প, মানে সবাই পুজো দিয়ে যেহেতু বেরোচ্ছে না, তো সবাইকে দিয়ে আসতে যাচ্ছে টোটোগুলো। আমরা টোটো করে যাইনি, কারণ এখান থেকে পিছিয়ে পিছিয়ে মানে যেখানে যে যেখান পর্যন্ত যাবে আর কি, তো আমরা যেখান পর্যন্ত যাব সেটা ভাড়া হচ্ছে, তো আমরা যেখান পর্যন্ত যাবো সেটা ভাড়া হচ্ছে কি 15 টাকা, ঠিক আছে।